কালী পুজো হলো, ডান্স টুপ হলো, আমরা ঠাকুর দেখতেই পেলাম না। হাঙ্গামা হলো, হাঙ্গামা। কি নাচলো মেয়েগুলো, ট্যাং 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 ট্যাং। আমার দিদি নাচলো। এই কি প্রজাপতি প্রজাপতি, তুমি বড় হয়ে যাও, তোমাকেও নাচতে হবে, প্রজাপতি প্রজাপতি। হ্যাঁ, আর মাংসটা কে খাবে বড় হলে? মাংস ভাত। তোমার দিদা দেখো মাংস ভাত, আলু ভাজা, হ্যাঁ সব রান্না করেছে। তোমার ঠান্ডা লাগেনি? হাতটা তোমার চাপা দিয়ে দেবে, হাতটা? হাতটা চাপা দিয়ে দিতে হবে। ঠাকুর, তুমি ঠাকুর দেখেছো? এই কালী ঠাকুর কেমন ছিল? কালী ঠাকুরটা, কালী ঠাকুরটা কেমন ছিল আমাদের? কেমন ছিল? কেমন? তো তুমি আমি শুভ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আর আমি দুজন আজকে খেলা করবো আর ঘুমাবো।
তুই ভাত বাড়া হয়েছে, ভাত খেলে ভাত খেলে।
মা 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 ঘুমাক, ঘুমাবে তো? মা ঘুমাক, হ্যাঁ মা ঘুমাক একটু। তোর খাওয়া হয়েছে? তুমি খেয়েছো? তুমি খেয়েছো? হুম হুম আস্তে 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 আস্তে। এই ঠান্ডা লাগছে, মা তোমাকে টুপি পরিয়ে দিচ্ছে। হ্যাঁ টুপিটা পরে নাও, হ্যাঁ ভালো করে টুপিটা পরে নাও।
তুই হাত না
হুম হুম টুপিটা পরে নিতে হবে, ঠিক আছে? এই তো, কত খেলবে তুমি?
আইনে পর এরকম থাক, এরকম থাক। ঠিক করে নিচ্ছি হাতটা, তুই এবার ঠিক করে নিচ্ছি তো?
হ্যাঁ হ্যাঁ দেখ দেখে না, আমাদের ঠিক করে নিয়েছি। এই তো, এই ও কি কি ডিস্টার্ব হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে। এ কি কি বলছে, কে কি বলছে?
মাথায় টুপি পরেছে কেন? ডিস্টার্ব হচ্ছে না?
টুপিটা পরছে, তুমি ভালো লাগছে না? না ঠান্ডা লেগে গেছে তো, ঠান্ডা ঠান্ডা গরম। হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক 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 আছে, ঠিক আছে, নাও হাতে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার ঠিক আছে। না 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 না, এই দেখো, ঠিক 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 ঠিক, এই দেখো, কাঁচা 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 কাঁচা, কিচি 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 কি, টাং টাং টাং। হুম হুম আউ ও চিক চিক, চোখ লাগবে, হ্যাঁ চিক চিক আউ চিক চিক।
তোমার দিয়ে করছি তো ওই জন্য আমি।
আমাদের পুজো হলো, কালী পুজো, ডান্স টুপ হলো, ঠিক আছে। এবার ডান্স টুপটা ভালো হলো না, সে কি হাঙ্গামা ডান্স টুপ করলো, শুধু লেচে লেচে চলে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এবার তুমি বড় হয়ে যাও, তোমার ডান্স করতে হবে, প্রজাপতি প্রজাপতি, এই তোমার মামি তোমাকে শেখাবে। হ্যাঁ এই যে মামি দেখো, এই মামিকে দেখো, এই মামি দেখলে, এই মামি তোমাকে শেখাবে প্রজাপতি প্রজাপতি। হ্যাঁ হ্যাঁ, প্রজাপতি প্রজাপতি ডান্সে তোমাকে ডান্স করতে হবে। প্রজাপতি অহনা, তোর নাম অহনা? হ্যাঁ, অহনা তোমার নাম? অহনা? হ্যাঁ, ঘুমিয়ে যা, হ্যাঁ ঘুমিয়ে যাও, অনেক রাত্রি হয়ে গেছে, এত ঘুমিয়ে যেতে হবে না?
কেমন জেগে আছে বাবা, ঘুম নেই।
হ্যাঁ, এত ঘুমিয়ে যেতে হবে। হ্যাঁ, রাত্রি 12টা বাজে তো, 12টা বাজে, ঘুম না ঘুমালে কী হবে?
12টা বাজে, কেমন ড্যাব ড্যাব করে চেয়ে আছে দেখো না, ঘুম নেই চোখে, 12টা বাজে।
হ্যাঁ, ঠিক আছে, 12টা বাজে, চলো এটা আমরা বসে এই ভাত খাবে তুমি? ভাত খাবে? চিকেন হয়েছে, আলু ভাজা, রাইস।
হুম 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 হুম।
ঠ্যাং খাবে? ঠ্যাং, চিকেন ঠ্যাং।
Leg piece, leg piece খাবে?
এই দেখো, এই দেখো কি, এই লেগ পিস, এই চুড়ি, চুড়ি বাজে। তোমার লেগ পিস খাবে? Leg piece chicken.
হাতে জামাটা
চিকেন। মামি, মামি একটু ঢাকা দিয়ে দাও তো মামি, ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা লাগছে। ও কি হয়েছে? ও ও ও ও
একটা আসছে,
বলছে বস।
খাবে সে ভাত খায়নি, ওকে দে।
প্রজাপতি প্রজাপতি, ও ও।
পাতা।
এই দেখো তোমার দিদি, তোমার দিদি দেখো, তোমার দিদিকে দেখো, তোমার দিদি তো ভালো।
আরে খেয়ে নাও, তোমার ঠান্ডা করে খাওয়া
এই হ্যাঁ,
ধরো,
খাসি হচ্ছে। দিদা বলে তো খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে। তো যা যা পড়ে গেল।
ফেলে দিচ্ছি ওরে রে, প্রজাপতি নাচ গান গাইবে। ধরো ধরো।
প্রজাপতি, এই রে প্রজাপতি, এই ধরো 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 ধরো, খেয়ে ধরো, খেয়ে ধরো।
তাকে লেলাও তো একটু ঘুরে ঘুরে তো তাকে খাবে।
কে?